নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্তমানে রয়েছি মা অন্নপূর্ণা নার্সারি। এই নার্সারি এতদিন আপনাদের কাছে আমের জন্য ভীষণ ফেমাস, অথেন্টিক চারা, আমের চারা আপনারা এই মা অন্নপূর্ণা নার্সারি থেকে অনেকেই নিয়েছেন। আজকে চলুন এই মা অন্নপূর্ণা নার্সারির কিছু লেবু আপনাদের দেখাবো। মাদার গাছ থেকে কিছু লেবু আমরা পারবো, পেরে টেস্ট করব, তার স্বাদ কেমন, সেগুলো স্বাদে হবে কিনা, সেগুলো কমার্শিয়াল করা যাবে কিনা, সমস্ত কিছু আজকের প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করব। চলুন এই নার্সারিটা ঘুরে দেখি, মাদার গাছগুলো দেখবো, চারা দেখবো, কি দাম রয়েছে লেবুর চারাগুলো, সমস্ত কিছু ডিটেলস আমরা জানার চেষ্টা করব। কাকু, অনেকদিন পরে চলে আসলাম আপনার নার্সারিতে। আজকে আমের গাছগুলো তো দেখবোই, তার সাথে আমরা দেখতে পাচ্ছি এখান থেকেই আপনার লেবু বাগানেও প্রচুর লেবু ধরে রয়েছে।
আছে কিছু লেবু আছে, অল্প স্বল্প ধরেছে। আবার তো ছোটো নার্সারি, জায়গাও কম, মাদার ফাদার খুব বেশি নাই, যা আছে তার মধ্যে কিছু কিছু আছে।
আচ্ছা, তা চলুন তাহলে আপনার এই লেবু গাছগুলো আগে দেখি, আর কিছু ফল টেস্ট করব। আর তার আগে একটু জানতে চাইবো আপনার নার্সারির নাম আর নার্সারিতে মানুষ কিভাবে আসবে।
আমার নার্সারির নাম মা অন্নপূর্ণা নার্সারি। আমার বাড়িটা পশ্চিমবঙ্গের নদিয়া জেলা, রাধানগর, খালপাড়া। যদি কেউ আসতে চান, শিয়ালদা থেকে কৃষ্ণনগর বা লালগোলা ট্রেন ধরে বীরনগরে নামতে হবে। রানাঘাটের এক স্টেশন বাদে বীরনগর। লালগোলার দিক থেকে আসলেও সে বীরনগরে নামতে হবে। ওখান থেকে নামার পরে এক নাম্বার দিয়ে বেরোয় ডান হাতে টোটো আছে, বলতে হবে রাধানগর খালপাড়া অনুকূল মদক, বাড়ি নিয়ে আসবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা
আর ফোন নাম্বার 9832745052। তবে এই ফোনটা না দিনের মধ্যে একটু না করলেই ভালো, খুব দরকার না হলে সন্ধ্যের পরে করলে ভালো।
বেটার হয়, কারণ সারাদিন কাজে ব্যস্ত থাকেন, তাই না?
কাজেই থাকতে হয়।
আচ্ছা কাকু, চলুন আপনার কিছু লেবু আমরা দেখি। কাকু, প্রথমেই কি দেখবো আমরা? এটা কি লেবু?
এটা কিন্ন,
কিন্ন। আচ্ছা, বেশ কয়েকটা ফল ধরেছে, তাই না?
কিন্নটা আরো ছিল, আরো ফল কিছু তোলা হয়ে গেছে।
আচ্ছা,
আর কিন্নটা ধরে ভালো, আমি যা দেখছি, মানে গতবার ফুল আসলো, মানে গুটি হলো, কিন্তু বেশিরভাগ অন্য অন্যগুলি ঝরে গেল, এটা ঝরলো কম।
ধরে ভালো। হুম, কিন্নু হাডি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হাতি মানে খুব সহজে ঝরে না, তা
ঝরে না। এবং গাছে কিন্নু যত গাছ আমি দেখেছি, গাছে রোগ পোকার আক্রমণ অন্যান্য লেবুর ভ্যারাইটি তুলনায় অনেকটা কম হয়।
কম। আবার গাছের রোগও কম, গাছেরও অনেকগুলি ডালা শুকো যায়, এটা কিন্তু তা শুকায় না।
হুম, হ্যাঁ, কিন্তু তো অতটা হয় না।
এটা ভুটানি, এ দুটোই বেশ ভালো, ডালা শুকায় না।
বেশ ভালো। আচ্ছা
আর এখন তো একটু খেয়ে দেখবা, তুমি তো অন্য নার্সারিতে খাও, আর সে কিন্ন আমার কিন্ন একই না আলাদা, একটু দেখে বলবা।
আচ্ছা, পারুন তাহলে। হুম হুম, পারুন তাহলে, পারুন পারুন, এটাই পারুন।
এটাই বাড়িটা রং রং
এটা কিন্নু, তাই তো?
কিন্ন, হ্যাঁ।
দেখুন দর্শক বন্ধুরা, এটাও আরেকটি কিন্নুর গাছ, কি পরিমাণ ফল ধরে রয়েছে। ড্রামে সেট করা গাছ এবং গাছটিতে অন্তত 15-20টা কিন্নু ধরে রয়েছে।
আরো কিছু তোলা হয়ে গেছে, এই যে সব মোটা আগে আগে।
আরো তোলা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশেরটাও কিন্নু, এটাতেও অনেক ফল আছে, তাই না?
আবার এই পাশেরটাও কিন্ন। হুম হুম।
আচ্ছা, তাহলে কিন্নুর ভালো রেজাল্ট দিচ্ছে, তাই না?
কিন্ন ভালো ফলন। আমি ছাদে মাটিতে যেভাবে হোক সবভাবেই ভালো আমি যা দেখছি।
অবশ্যই ছাদে করা যেতে পারে, সব হবেই। আচ্ছা, তার পাশে কাকু এটা ডেকোপন অরেঞ্জ।
এটা সেই ডেকোপন, এও একটা দেখতে হবে কোনটা তুলবো, নিচের থেকে তুলি।
আচ্ছা, তাহলে একটা পারুন, নিচেরটাই তুলুন, নিচেরটা সাইজ ভালো আছে।
এক কয়েক পিস তোলা হয়ে গেছে ডেকোপন, হ্যাঁ।
আচ্ছা, এটা ডেকোপন, তাই তো? আচ্ছা, তারপরে আমরা,
আচ্ছা, এখানে আছে এই যে ভুটানি, এই ভুটানি তো খাওয়ার মতো হয়নি, টক লাগবে।
আচ্ছা হ্যাঁ, এখনো কালার আসেনি তো, তাই না?
তা না না, এই যে ভুটানি, হ্যাঁ
ভুটানি কমলা। আচ্ছা, আর আচ্ছা, তো একটা তুলুন কেমন।
তুলবো, তাও দেখবা এখন এই অবস্থা কিরকম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কালার যেটা হয়েছে সব থেকে বেশি সেটা তুলুন, তুলুন এটাই।
নিচের দিক থেকে তুললাম, হ্যাঁ।
এইটা হলো একটা ভুটানি কমলা, তাই তো?
এই দুটোই ভুটানি।
আচ্ছা, এবং ভুটানি কমলা দেখতে পাচ্ছি ছোট গাছেই ফলন কিন্তু যথেষ্ট ভালো। দেখুন, ছোট একটা হাফ বালতিতে লাগানো আছে, 8-10টা ফল, তাই না?
হ্যাঁ, ও খারাপ ধরে, খারাপ ধরে না, হ্যাঁ ভালোই ধরে।
আচ্ছা আচ্ছা, তারপরে কাকু এদিকে।
আচ্ছা, এদিকে আছে ম্যান্ডারিন,
আচ্ছা, শুধু ম্যান্ডারিন বলে কেনা?
এটা ম্যান্ডারিন বলে, হ্যাঁ, ওই দমকল থেকে আনা, ওই ফল ধরিয়ে আনা ছিল।
আচ্ছা আচ্ছা, এটা কি স্বাদ কেমন? ফল খাওয়া হয়েছে?
এটাও তো দেখো কিরকম, হ্যাঁ খারাপ না, এটাই তো রঙিন, রং ভালো।
আচ্ছা, তাহলে একটা পারুন, এটা পারুন, এটা পারুন। হ্যাঁ, এটা কি বেঙ্গল নার্সারি থেকে নিয়ে আসা ছিল?
বেঙ্গল নার্সারি থেকে আনা। এখানে দার্জিলিং, পাঞ্জাব মালটা, মিশরীয় মালটা, ম্যান্ডারিন, ডেকোপন, এগুলি সব বেঙ্গল নার্সারি থেকে আনা ছিল বছর তিনেক আগে।
আচ্ছা
আচ্ছা, এটা চিহ্ন করে রাখলাম।
আচ্ছা, হ্যাঁ, এটা চিহ্ন করে রাখুন, ম্যান্ডারিন বলে।
এটা হচ্ছে ম্যান্ডারিন।
কাকু, এটা কি লেবু?
এটা তো আনা ছিল আমার অনেক কিছু, কিন্তু পরে ট্যাগ উঠে গেল, তারপর দেখা গেল ফল ধরতে দেরি হলো, কোনটাকে একটু উল্টো পাল্টা হয়ে গেছে।
হুম হুম,
তা এখন এই যে নাভির চিহ্ন দেখা যাচ্ছে, হ্যাঁ, তাতে তুমি আমার থেকে ভালো চিনবা।
নাভি চিহ্ন পিছনে রয়েছে, তাই না? আমার মনে হচ্ছে এটা ওয়াশিংটন নাভেল। এর গাছের পাতা দেখে এবং এর নাভি চিহ্নটা দেখে মনে হচ্ছে ওয়াশিংটন নাভেল। তবে পারুন, টেস্ট করলে বোঝা যাবে অ্যাকচুয়াল এটা নাভেল অরেঞ্জ কিনা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কারণ আমরা দেখতে পাচ্ছি এই ফলটাই নাভি চিহ্ন থাকলেও আর একটা ফল এখানে রয়েছে, এটাতেই কিন্তু নাভি চিহ্ন নাই।
ওইটা আবার নাই, আর একটা ছিল সেটা আবার ছিল,
কিন্তু অনেক সময় নাভেল অরেঞ্জ হলে যে প্রত্যেকটা ফলেই নাভি চিহ্ন থাকবে তা নয়, দু একটিতে নাও থাকতে পারে।
থাকতে পারে, হ্যাঁ।
আচ্ছা, তারপরে কাকু এটা,
আচ্ছা, এখানে মিশর,
আচ্ছা মিশরীয় মালটা।
এই যে এটা
আচ্ছা, এটা মিশরীয় মালটা।
মিশর, হ্যাঁ, এ দারুণ মিষ্টি। এটা পাঞ্জাবে একটা আছে, একটা থাক, মানে রস কতদিন থাক আমি দেখবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা পারুন, এই যে উপরে মিশরীয় মালটা যেটা হয়ে আছে এই, হ্যাঁ পারুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলুদ আছে, হ্যাঁ, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, পারুন।
তাহলে একটা মিশরীয় মালটা পারলাম, তাই তো?
মিশর, হ্যাঁ এটা মিশর।
মিশরীয় মালটা। এই যে আরো কয়েক কিছু ফল এখানে রয়েছে গাছটায়, তাই না? আরো কিছু থাকবে।
এ অনেকগুলো ধরেছিল এটা, এ দৈনিক দু এক।
আচ্ছা, এবং মিশরীয় মালটা আমাদের এখানে ভালো হচ্ছে, তাই না?
হ্যাঁ, গাছেরও রোগ ফোগ কম কম আছে, আবার ধরনটাও ভালো।
কম এবং ধরন ভালো। এটা ছাদে করা যাবে, তাই না?
হ্যাঁ, ছাদেও করা যাবে, এ বাগানও করা যাবে মাটিতে।
কাকু এটা কি?
এটা তো আফ্রিকান বলে নেওয়া ছিল, তা তোমার কি মনে হয়
আচ্ছা, হ্যাঁ, আমারও মনে হচ্ছে এটা আফ্রিকান মালটা। এর গাছের পাতা এবং ফলের সাইজ আর শেপ দেখে মনে হচ্ছে অন্যান্য জায়গায় আফ্রিকান মালটা যেমন আমি দেখেছি, আপনার এটাতেও মিল রয়েছে।
ওই সিকি চিহ্ন থাকে?
হ্যাঁ, সিকি চিহ্ন থাকে, এবং এটা যত হলুদ হবে সিকি চিহ্নটা তত একটু অস্পষ্ট হওয়ার টেন্ডেন্সি থাকে।
আচ্ছা, তাহলে পরে আচ্ছা আচ্ছা
আচ্ছা, তাহলে পারুন একটা, খেলে আরো ভালো বোঝা যাবে।
আচ্ছা ঠিক আছে, পাচ্ছি।
হ্যাঁ।
আর আমি শিওর না বলে এসব কলম করি নাই।
আচ্ছা, এটা এগুলো এখনো কলম করিনি।
না না, শিওর না বলে করি নাই, মনে থাকবে এতগুলি।
আচ্ছা, হ্যাঁ, এটা একটু চিহ্ন করে রাখুন,
এটা আবার
এরকম কেটে রাখুন।
এটা থাকলো মিশর। হ্যাঁ, এই যে
কাকু এটা কি মুসাম্বি, কি মালটা?
এখানে হচ্ছে সেই সিকি মুসম্বি বলে, যেটা ইন্ডিয়ান সিকি বলে সেইটা।
আচ্ছা, ইন্ডিয়ান সিকি মুসাম্বি। আচ্ছা, তাহলে একটা পারো।
হ্যাঁ, এই একটা তো পারবোই।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা না আমার জানা আছে, এটা যতদিন গাছে থাকবে রস শুকানোর প্রশ্নই আসে না।
ততদিন শোকাবে না। হ্যাঁ,
আর শেষের দিকে মনে হবে কি চিনি গুলিয়ে মানে আলাদাভাবে দেওয়া আছে, এত মিষ্টি হয়।
এত মিষ্টি, মানে আমাদের মার্কেটে যত মুসাম্বি মালটার ভ্যারাইটি রয়েছে তার মধ্যে সব থেকে বেশি মিষ্টি বললে চলে এই ইন্ডিয়ান সিকি।
আর মিশরীয়টাও কি রস শুকায় না?
না, মিশরীয়টাও আমি রসকতে দেখিনি, কিন্তু
তাহলে পরে এরা দুজন পাশাপাশি থাকবে, কেউ কারোর থেকে কমা না।
পাশাপাশি থাকবে। হ্যাঁ, তবে মিশরীয় মালটা আমি দেখেছি, মিশরীয় মালটার কিন্তু রোগ পোকার আক্রমণটা ইন্ডিয়ান সিকির থেকে কম, আরো কম।
আচ্ছা,
এই দেখুন এতগুলো লেবু আমরা মা অন্নপূর্ণা নার্সারির মাদার গাছ থেকে পারলাম। এবার একটা একটা করে আমরা টেস্ট করব, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা ছাদে রাখা যাবে কোনটা রাখা যাবে না, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
কমলা
দেখবেন কমলা, এটা করো, মাঝখান থেকে কাটো কাকু, একদম একদম এইভাবে।
এইভাবে না এইভাবে?
হ্যাঁ, হ্যাঁ এইভাবে কাটো।
এইভাবে।
মাঝখান থেকে কাটলে রস শুকিয়েছে কিনা, বীজ আছে কিনা সম্পূর্ণ ভালোভাবে বোঝা যাবে। আচ্ছা, রস কিন্তু শুকায়নি।
এটা বীজ কম কম থাকে,
হ্যাঁ, বীজ কম থাকে, বীজ কম থাকে, রস শুকায়নি, রস ভালো আছে। এবার একটা খোলা ছাড়াও,
খোলা তো সহজে ছাড়ে, এই যে একেবারে সহজে।
এটা সহজে ছাড়িয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ নাও দেখো,
সহজে ছাড়িয়ে যাচ্ছে। এই একটা আমরা
অন্যের বাগানের আর আমার বাগানের একই কিনা।
হ্যাঁ দেখি একবার টেস্ট করে।
এ কি ঘরে রাখলে টক যাবে না একটু থাকবে?
না, ডেকোপনের রেজাল্ট আমাদের এখানে কিন্তু ভীষণ ভালো স্বাদ হচ্ছে না। ডেকোপন একটা খুব উচ্চমানের একটা কমলার জাত, যেটা জাপানে কমার্শিয়াল এবং জাপানের ভীষণ নামকরা একটা ভ্যারাইটি। আমাদের ওয়েদারে কিন্তু জাপানের মতো সেই ফ্লেভার, এই ফ্লেভারের অনেকটা তফাৎ থাকছে। টক মিষ্টি, তবে এমন না যে খাওয়া যাবে না, এমনটা নয়। এর শেপ, সাইজ এটা খুব ভালো, তবে স্বাদ পিওর যে ডেকোপনের স্বাদ সেটা কিন্তু আমাদের এখানে আসছে না। আমি বলবো এটা অ্যাভারেজ, এটা খুব ভালো না আবার খুব খারাপও না, তাই না কাকু? কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, আর মনে হয়
এটা রাখলে ঘরে আর কয়েকদিন এর মিষ্টতা বাড়বে একটু।
একটু বাড়বে। হ্যাঁ, এ কি রস শুকাবে শেষ পর্যন্ত?
যে কোনো কমলা হোক, এটা সেইভাবে বলা যাবে না, তবে এটা একদম বাইরের স্কিনটা কমলা করে আমি দু একবার পেরেছি, তখন কিন্তু দেখেছি রস একটু কম কম।
দেখ কমে।
এই বাইরের স্কিনটা মোটামুটি হলুদ সবুজ যখন হবে তখনই পেরে খেয়ে ফেলাটা উচিত আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা,
তবে কাকু তাহলে এবার কাটবে এই ন্যাভেলটা, তাই তো?
সে নেভেলটা
কাটো। ন্যাভেলের রস আছে কিনা আগে প্রথমে দেখো, কাটো।
এ কি শেষ পর্যন্ত রস থাকে না শুকায়?
রস থাকে না, না, এই দেখো হালকা করে রস শুকাতে শুরু করেছে।
থাকে না, এই যে কমে যাচ্ছে। হ্যাঁ, তার মানে সবুজ অবস্থায় খাওয়া লাগবে।
হ্যাঁ, এটা সবুজ অবস্থায় খাওয়া লাগবে, এটা অক্টোবরের মধ্যে শেষ করে ফেলতে হবে। বাড়িওয়ান মালটা যে সময় আমরা পারি সেই সময় খেতে হবে।
বারিওয়ান, নেভেল আর ভিয়েতনাম।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখো পিছন দিকটা রস আছে, কিন্তু বোটার দিকটাই রস শুকাতে শুরু করেছে। আচ্ছা কাটো।
হ্যাঁ হ্যাঁ, পড়ে গেল,
আচ্ছা এই একটু দেখাই মধ্যেটা। এই দেখো বোটার কাছটায় একটু রসটা কম, তাই না?
কমছে। হুম হুম হুম,
আচ্ছা তাহলে খাচ্ছি আমরা
দেখি কেমন।
ওয়াশিংটন নাভেল। যে কোনো ন্যাভেল অরেঞ্জের যে ফ্লেভার এবং সেটা টক মিষ্টি, ন্যাভেল অরেঞ্জ সবসময় টক মিষ্টি হয় আর মুখে সুন্দর মিলিয়ে যাবে, আর রস খুব বেশি থাকে।
ঠিক আছে তো?
ন্যাভেল অরেঞ্জের রস অন্যান্য ভ্যারাইটির তুলনায় এটা ন্যাভেল অরেঞ্জের রস বেশি থাকে। বিদেশে এই ন্যাভেল অরেঞ্জটা জুস হিসাবে খাই, আর
আর খুব টক না কিন্তু এটা।
সুন্দর টক মিষ্টি সুন্দর একটা মিশ্রণ, এবং এই রকমই থাকবে।
আচ্ছা, যদি এক মাস আগে খাওয়া যেত এরকমই থাকতো, এর থেকে বেশি টক না।
এবং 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 বাড়িওয়ান মালটা বলো, ভিয়েতনাম মালটা বলো, সবগুলো থেকে এর মধ্যে রসের পরিমাণ বেশি থাকবে।
আচ্ছা,
এটা এই জন্যই এটা সারা পৃথিবীতে এত ফেমাস, এর ফ্লেভার এবং এর রসের জন্য। আচ্ছা তারপরে করো
এরপরে আফ্রিকান কি রকম হয়?
আচ্ছা, আফ্রিকানটা কাটো।
আফ্রিকান কি গা সমান আর এর শিখি থাকে, এর কি শেষ পর্যন্ত রস শুকায়?
হ্যাঁ, গা সমান, ঠিকই থাকবে। এটা রস আমি এখনো পর্যন্ত শোকাতে দেখিনি। এই দেখো, এটা কিন্তু রস দারুণ, রসের সহজে রস শোকাবে না।
এ তো দারুণ রস, তার মানে এ সহজে শুকাবে না।
এই যে, আচ্ছা কাটো। এবং আফ্রিকান মালটা আমি যতদূর দেখেছি, গাছ দেখেছি, রোগ পোকার আক্রমণ অনেকটাই কম অন্যান্য ভ্যারাইটির তুলনায়। সাইজটা একেবারে খারাপ হয় না, তাই না? মিডিয়াম সাইজ, 170 থেকে 200 গ্রামের কাছাকাছি এর সাইজ হয়।
সাইজটা মাঝারি সাইজ,
এই আফ্রিকান মালটা মোটামুটি 5টাতে 1 কেজি হয়। দারুণ। এখনো পর্যন্ত যতগুলো লেবু টেস্ট করলাম, মিষ্টতার দিক থেকে এটা সব থেকে বেশি এখনো পর্যন্ত। আরো কয়েকটা ভ্যারাইটি বাকি আছে।
এর টক
কাকু বলো, টকের কোনো ভাবই নেই কিন্তু, কোনো টকের ভাব নেই, একদম পিওরলি মিষ্টি, রসের পরিমাণ প্রচুর, তাই না?
কোনো টকই নেই।
এবং আফ্রিকান মালটার ধরন খুব ভালো, রোগ পোকার আক্রমণ অনেকটাই কম। এটা কিন্তু ছাদ বাগানে রাখা যেতে পারে, অনেকে আবার এটা কমার্শিয়ালও চাষ করতে পারেন। কাকু এর চারা রাখবেন? আছে রেডি?
না, এখন পর্যন্ত আমি করি নাই, আমি শিওর ছিলাম না।
তাহলে কতদিন পরে পাবে মানুষ?
3 মাস পর থেকে ছোট চারা পাওয়া যাবে।
3 মাস পরে, মোটামুটি ফেব্রুয়ারি মাস থেকে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট চারা।
আচ্ছা, একটা কমলা খাই এরপরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা, আচ্ছা এটা আমরা কাকু এটা কোন ভ্যারাইটি?
এটা না, চলো তুমি চলো। এইটা ম্যান্ডারিন।
এটা ম্যান্ডারিন, যেটা তুমি দমকল থেকে নিয়ে এসেছিলে, তাই তো?
এটা আগে দেখো। হ্যাঁ হ্যাঁ,
খুব আচ্ছা
ভুটানটা বিকাশ নার্সারি থেকে আনা, আর বাকিগুলো সব দমকল থেকে আনা।
আচ্ছা, খুব সুন্দর খোলা ছাড়িয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ,
খুব সুন্দর খোলা ছাড়িয়ে যাচ্ছে।
রং সঙ্গ বেশ ভালো।
হ্যাঁ, কালার ভালো। একটা তাহলে আমরা টেস্ট করি।
রস কম নাকি? হুম,
রস কিন্তু কম, রস কম।
না না, ম্যান্ডারিন তো আমি যে সময় আনি যেদিন, সেদিনকে এইরকমই পাকা পাকা ভাব ছিল, রস ছিল ভালো, কিন্তু এটা রস কম, কারণ কি?
হতে পারে কোনো পরিচর্যার সমস্যা, তবে রস কিন্তু অনেকটাই কম এবং স্বাদও যে ভীষণ মিষ্টি তা নয়। তবে আরো কিছুদিন ওয়েট করা যেতে পারে, বাইরের স্কিনটা সম্পূর্ণ কমলা হলে এর স্বাদটা কেমন আছে সেটা একটু দেখতে হবে।
আমি আরেকটা আনবো গাছ থেকে,
যেহেতু এর আগের লেবুটা আমাদের খেয়ে খুব একটা ভালো লাগলো না, রস কম।
মানে রস কম।
কাকু তাহলে এটা পারো।
আরেকটা দেখা যাক কি অবস্থা।
এটা এখানেই ছোলো। এটা ম্যান্ডারিন, তাই তো?
এটা ম্যান্ডারিন, ওটাও তো ম্যান্ডারিন বলে তুলে নিয়ে গেলাম, কিন্তু উল্টো পাল্টা হয়ে গেছে কিনা।
আচ্ছা,
আর উল্টো পাল্টা হলেও তো ভুটানই ওরকম খারাপ হবে না। ভুটান আমি দেখেছি একেবারে অনেকদিন পর্যন্ত ও ভালো থাকে।
আচ্ছা, এটা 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 হ্যাঁ, এটা আচ্ছা খাও।
এই ম্যান্ডারিন, হ্যাঁ, এটা সে রস কম কমে, কারণ কি এর এখনো ভালো পাকলো না।
এটা কিন্তু ভালো লাগছে না, হালকা একটা তিতকুটে ভাবও রয়েছে, আর রস কিন্তু অনেকটাই কম, অনেকটাই কম, দেখেই বুঝতে পারছেন, থাকবেই না।
না না, আর কয়দিন পরে থাকবেই না,
এটা কিন্তু কাকু এরকমই হলে চলবে না, চলবে না এটা।
এরকম হলে চলবে না, এ খাবে না লোকে।
কারণ এর থেকে অনেক ভালো কমলার ভ্যারাইটি আমাদের মার্কেটে রয়েছে।
অনেক কিছু আছে।
কাকু এরপরে কি টেস্ট করাবে?
এটা সে ভুটানি।
ভুটানি এখনো সম্পূর্ণ পাকেনি, তাই না?
না না, হ্যাঁ, এখনো ঠিক মতো মিষ্টি হওয়ার কথা না।
আচ্ছা তা ছাড়াও তাহলে, ছাড়াও। খোলাটা সুন্দর খুলছে, তাই না?
হ্যাঁ, খোসার পাতলা। আর এটা আমার 2 বছর আগে চেক করা ছিল,
এবং ওই ম্যান্ডারিন একটু আগে যেটা পারলাম তার থেকে মধ্যের কালারটা কিন্তু অনেকটা ভালো, তাই না?
অনেকটা ভালো, দেখতে অনেক ভালো। হ্যাঁ,
দেখতে অনেকটা ভালো, অনেক ডিপ অরেঞ্জ। এবং ছাড়াও তাহলে,
আর 2 বছর আগে আমার গাছে আমি পাকার পরেও প্রায় মাস দেড়েক ছিল, রস ঠিক ছিল।
আচ্ছা রস ঠিক ছিল। আচ্ছা
দেখো তো কিরকম আছে এখন।
আমরা তাহলে এবার টেস্ট করছি ভুটানি কমলা। প্রচুর রস এবং কাকু খেতে ভালো। হুম
ভালো। আর এখন তো গাছ থেকে বাড়া পাকে নেই, টক আছে একটু, এত টক থাকবে না, বেশ ভালো হবে।
হুম এটা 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 রাখলে কিন্তু আরো এর মিষ্টতা বাড়বে,
ঘরে 3-4 দিন রাখলেই মিষ্টি হতো।
মিষ্টি হতো। আর এটা সম্পূর্ণ যখন কমলা হয়ে যাবে এর স্বাদ আরো বাড়বে, মিষ্টতা আরো বাড়বে, টকের পরিমাণ আরো কমবে, তাই না?
হুম
এখন আছে টক মিষ্টি স্বাদের, তাই না?
হুম।
আচ্ছা তারপরে পারো কিন্নু।
এবার কিন্ন যা দেখছি কমলার মধ্যে আমার কাছে সবচাইতে ফলনশীল এটাই মনে হয়।
হুম হুম
আর এটারও চোষা পাতলা,
হ্যাঁ
ওইটা যত সহজে চোষা ছাড়লো, এটা একটু শক্ত ভাব, চোষা ছাড়ে না।
হুম অত ভালো খোসা কিন্নু কখনোই ছাড়ানো যায় না, তাই না?
হ্যাঁ, আমি তো দেখছি ছাড়ে না, সব বাগানে একই রকম।
সব বাগানেই একই রকম।
আচ্ছা,
এই কালার ভালো আছে।
কিন্তু রং কালার ভালো আছে,
চলো কিন্নু তাহলে আমরা টেস্ট করি।
রস ভালো ভালো হয়ে গেছে।
রস ভালো, এবার টেস্ট করার অপেক্ষা। অন্যান্য কমলার ভ্যারাইটির থেকে কিন্নুর স্বাদ ভালো।
এটা যেন ভুটানির থেকেও ভালো লাগে মনে হয়।
এর এখনই কিন্তু মিষ্টির ভাব চলে এসেছে, তাই না? এর মিষ্টতা আরো বাড়বে।
হ্যাঁ, বেশ ভালো মিষ্টি লাগে।
আর একটা জিনিস আমি শেয়ার করবো, এটা আমার পার্সোনাল মতামত। আমি বাজার থেকে কিন্নু কিনে খেয়েছি, পাঞ্জাব কিন্নু, তার থেকে আমাদের ওয়েদারে, বেঙ্গলের ওয়েদারের কিন্নু কিন্তু আমার কাছে বেশি মিষ্টি বলে মনে হয়েছে। আমি কতটা ঠিক আপনারা কমেন্ট বক্সে বলবেন। যারা এই বাংলার ওয়েদারে কিন্নু খেয়েছেন সেই কিন্নু আর বাজার থেকে কেনা কিন্নুর স্বাদ কেমন একটু আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু আমাদের ওয়েদারের কিন্নু বেশি ভালো বলে মনে হয়েছে এবং কিন্নু আমার একটা কিন্তু একটা সাকসেসের আশা জাগায়। যত কমলার ভ্যারাইটি রয়েছে, শুধু কমলার ফলন ভালো বা টেস্ট ভালো হলে তো কমার্শিয়ালি হবে না, সবার আগে দেখতে হবে সেটা কতটা আমাদের ওয়েদারের রোগ পোকার আক্রমণটা কম, কতটা ফলন কেমন, কতটা অনেকটা একটা কমলার মেন সমস্যা হয় সানবার্ন এবং গাছ শুকিয়ে যাওয়ার, সেটা কিন্তু তো অনেকটাই কম।
ফলন কিরকম, হুম হুম
কি কাকু?
সেটা আমি এখন পর্যন্ত দেখছি না, যা আছে ঠিকই আছে।
একদমই। তবে এর কি চারা রেডি?
হ্যাঁ, এর চারা আছে, তবে খুব বেশি বড় চারা নেই, 200 টাকা, ওই 2 ফুট 2.5 ফুট এরকম।
কেমন দাম রাখছো? 200 টাকার। আচ্ছা, আমরা পরেও চারাগুলো দেখবো। তারপরে কাকু আর কি খাবে? এটা হলো মিশরীয় মালটা, তাই তো?
সে মিশর।
কাটো।
আচ্ছা, মিশরের সাইজ কিন্তু আর একটু বড় হয়
সাইজ আর একটু বড় হয়, তোমার ছোট গ্রো ব্যাগে আছে বলে সাইজটা কমেছে, তাই না?
আমার। হ্যাঁ হ্যাঁ, আর এটা ফলটা ছোটটাই তোলা, এও কি অনেকদিন রস থাকবে
আচ্ছা, এটাও কিন্তু আমি রস শুকাতে দেখিনি মিশরীয় মালটার।
সেরকম লক্ষণ নাই, মানে সেই।
এই দারুণ। এবং দেখুন এর ছিলকাটাও কিন্তু একদম পাতলা, তাই না?
হুম হুম হুম,
ছিলকাটাও পাতলা। কাটো,
এর একটু শিকড় চিহ্ন থাকে,
এর শিকি চিহ্ন থাকবে।
তাই আছে। এসব দমকলের আনা ছিল তো,
আর মিশরীয় মালটা সম্বন্ধে আমি যতটুকু জানি, এটা ছাদ বাগান উপযোগী একটি ভ্যারাইটি। ফলন খুব ভালো হয়, রোগ পোকার আক্রমণ অনেক কম এবং স্বাদ।
মনে হয় চিনি দেওয়া আলাদা করে দেওয়া আছে,
মিশরীয় মালটা যখন সবুজ থাকবে, যখন আপনি জুলাই আগস্টের দিকে খাবেন তখন টক লাগবে, যত হলুদ হবে এর মিষ্টতা বাড়বে, আর যখন সম্পূর্ণ হারবে পেকে যাবে, হলুদ হয়ে যাবে, মনে হবে চিনি এর সাথে চিনি গোলা, এত মিষ্টি।
এখনই তো মনে হচ্ছে চিনি।
কাকু আরেকটু খাবো, কারণ এটা এখনো পর্যন্ত এটা সব থেকে বেস্ট লাগলো আমার এই মিশরীয় মালটা।
আর একটু খাও,
আচ্ছা,
সত্যিই ভালো।
এবার কাটো। এটা ইন্ডিয়ান শিকি, তাই তো?
হুম হুম। আর পাকার সময় কি শিখিয়ে আস্তে আস্তে মুছে যায়?
আস্তে আস্তে অনেকটা কমে যায়। এই দেখুন, এটা ইন্ডিয়ান শিকি, তাই তো?
হুম।
আচ্ছা কাটো। ইন্ডিয়ান শিকি সম্বন্ধে নতুন করে বলতে হবে না আপনাদের, সবাই জানেন এটা ছাদ বাগানের জন্য অন্যতম সেরা একটি ভ্যারাইটি। এর ফলন ভীষণ ভালো, এটা অল্পতেই ধরে, তাই না?
এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট থেকেই ধরে।
অল্প দিনেই গাছে ধরে, ছোট থেকেই ধরে।
ওই মিশর আর এরা দুজন পাশাপাশি থাকবে।
একদম। যতগুলো লেবু খেলাম আমি দুটো লেবুকে বাছবো সব থেকে স্বাদের দিক থেকে সেরা। প্রথমটা মিশরীয় মালটা, দ্বিতীয়টা এই ইন্ডিয়ান সিকি। চলো এবার তাহলে তোমার কিছু লেবুর চারা আমরা একটু দেখব।
দেখো একটু খেয়ে দেখো কেন কিরকম।
আপনাদেরকে চলুন কিছু লেবুর চারা একটু দেখাই। কাকু প্রথমে কি দেখাবে? এই যে তোমার পাশের গুলো
এখানে সেই সিকি মোসাম্বি, ইন্ডিয়ান মোসাম্বি বলে সেইটা।
ইন্ডিয়ান সিকি মুসম্বি, তাই তো?
হ্যাঁ, এই যে এই চারাগুলো আমি 250, একটু বেশি যেগুলি ঝোপালো 300, 250, 300 এরকম নেই।
আচ্ছা আচ্ছা, 250 300। কিছু কিছু গাছে দেখছি ফুল আসছে নাকি?
এই মরা গাছে ফুল বেরোচ্ছে, এই দেখো এদিকে অর্ধেক মরে গেছে, তারপরেও ফুল বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা, লেবু গাছ যত দুর্বল হবে তত এসে ফল আসার টেন্ডেন্সি বাড়বে। আচ্ছা, এগুলো কি?
এর ছোট এ 100 টাকার থেকে 300 টাকা, মানে ছোট আছে।
আচ্ছা, কিন্ন।
এখানে কিন্ন এই যে 200 টাকা নেই এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো 200 টাকা দাম নাও কিন্নুর। আচ্ছা, এই যে এই পাশের গাছগুলো বেশ ঝোপালো আছে এবং মাল্টি ব্রাঞ্চের গাছ, তাই না? কিন্নু।
আর এই যে এই হচ্ছে সেই ভিয়েতনাম, এ 200 250।
আচ্ছা, ভিয়েতনাম মালটা 200 250। বড় চারা নাকি?
এই তো বেশ ভালোই, 2-2.5 ফুটের মতো হবে। এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই যে গাছগুলো ভুটানি কমলা নাকি এগুলো?
এইটা হচ্ছে কিন্ন, ডেকোপন, ডেকোপন
আচ্ছা
না না ভুল হয়ে যাচ্ছে, এই তো বাঁয়ে ডেকোপন।
আচ্ছা, এটা তুমি যে ফোকাস করলাম, এটা ভুটানি কমলা, ওই যে ট্যাগ করা আছে।
এটা ভুটানি, এই পুরোটাই ভুটানি।
আচ্ছা, এটা ভুটানি কমলা। আচ্ছা, বড় চারাগুলো কেমন দাম, ছোট চারাগুলো কেমন দাম?
100 থেকে 300,
100 থেকে 300-র মধ্যে, তাই তো?
100 ছোট,
এই বড় চারাগুলো 300।
এখানে 200, ওই মাথায় গেলে ওই 3-4 ফুট ওইগুলি 300।
আচ্ছা, এটা আচ্ছা ডেকোপন, এটা কেমন দাম রাখছো?
ডেকোপন এ 150 টাকা, এর বড় নাই।
150। আচ্ছা, তারপরে এই পাশের এই বড় গাছগুলো মিশরীয় মালটা।
এই সেই মিশর, যা একবার খেলে মনে হয় ভাত বাদ দিয়ে শুধু লেবুই খাই।
হ্যাঁ, এত মিষ্টি এটা।
এও কিন্তু আবার এই ছোটোর থেকেই ধরে, এই যে এ হ্যাঁ আছে, খুব বেশি বড় হওয়ার দরকার না, গাছ ছোটোর থেকেই ধরে।
হ্যাঁ, লেবু আছে তাই না? আচ্ছা,
এই যে
ছোট থেকেই ধরে। আচ্ছা, কেমন দাম রাখছে এগুলো?
এখানে এই বড়গুলি 300, এ ওই 100 থেকে 300।
300। আচ্ছা, 100 টাকা ছোটগুলো, বড় চারা 300।
হ্যাঁ,
আচ্ছা, এর বাপাশের এগুলো?
এইগুলি এখান থেকে সব ওই বৌদ্ধ নার্সারি থেকে আনা, নানান ধরনের কমলা, মালটা, এখনো কোনটা কি আমার বলার কায়দা নাই, সব ট্যাগ করা আলাদা আছে,
হুম। আচ্ছা, ট্যাগ করা আছে তো প্রত্যেকটা?
ট্যাগ করা আছে। এর কলম টলম এখনো করার সময় হয়নি।
আচ্ছা আচ্ছা
পাকিস্তানি কমলা আছে, পাকিস্তানি মালটা আছে, আরও নানান কিছু আছে।
আচ্ছা,
এরও দু একটা কাছে ফল ধরেছে।
দেখছি, এখান থেকে দেখতে পাচ্ছি ফল আছে। কাকু, এগুলো কি ভ্যারাইটি আছে?
এই যে পাঞ্জাব, এটা তো খাওয়া হয়নি, এটাও ভালো মিষ্টি, এটা 300 টাকা বড়গুলি, এও 100, 200, 300 সব রকমই আছে।
আচ্ছা, পাঞ্জাব মালটা। হুম, কেমন দাম রাখছো? 300 টাকা। আচ্ছা
আর এই যে বাড়ি ওয়ান, এগুলি 150 টাকা।
আচ্ছা, বাড়ি ওয়ানে কেমন দাম রাখছো? আচ্ছা, 150 টাকায় বড় চারা দেবে তাই তো?
এই বড়গুলি 150 টাকা, বড়গুলি 150 টাকা, একটু ছোট হলে 100।
আচ্ছা
আপাতত আমার এই লেব মালটা আর কমলা চারা এই করেছি, আর যেগুলো আমার শিওর ছিলাম না সেগুলো এখনো করি না।
আচ্ছা।